হাই বন্ধুরা, নমস্কার। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে হচ্ছে আমাদেরই পাশে ননদ আছে, ননদের মেয়ে আজকে মামা ভাত। তো সেই জন্য এই যে আমার কাকি, এই যে এক ননদ, ওই যে এক দিদি, এই যে কাকা, সবাই মিলে বসে গেছে বিরিয়ানির প্রস্তুতিতে। তো এই যে কাকাকে দেখছো না, ইনি হচ্ছে খুব ভালো বিরিয়ানি বানায়। আমি এর আগেও খেয়েছি, তো আজকেও বানাবে, দেখাবো পুরোটাই, ঠিক আছে? আর আজকে অন্নপ্রাশনটা কেমন হয় পুরো ভিডিওটা তোমরা দেখবে, দেখার অনুরোধ রইল শেষ অবধি। তো চলো, দেখা হচ্ছে পরবর্তীতে আবার।
সোনালি খেয়ে কাজ রে, দেখো না। হ্যাঁ
হ্যাঁ, সবাই ঠিক আছে। কাকি তোমরা বলেছো না বলো? সবাই বলেছে। এই যে পূজা নাকি কাজ করে না, এই যে পূজা কাজ করে তার প্রমাণ দিচ্ছে, রাতের বেলা ঠান্ডার মধ্যে জল ঘাটছে।
কয়বার দু আলু একবার এর মধ্যে জল দে বালতিতে,
আর এই যে আমাদের রুমা কাকি আলু ধুচ্ছে, দেখেছো তো? রুমা কাকি ছোট ছোট হাত, কত বড় বড় গামলা আলু ধুচ্ছে।
বালতি খালি বালতি কই? এই ওইটা ওইটা
আর এই যে দীপা, ও নাচ করছে।
দিবা নাচ করছে।
আর এই যে অদিতির মা ডিরেকশন দিচ্ছে। হ্যাঁ,
কেমন বল?
আর আমি ভিডিও করছি।
তোমার মুখটা একটু তোলো।
তুলবো তো, তুলবো তো।
হ্যাঁ
আর এই যে আমি ভিডিও করছি। এ অন্ধকার, ভালো আসছে না ছবি, অন্ধকার অন্ধকার। এরা এখনো সাজগোজ করবে, তার জন্য এরা তাড়াতাড়ি করছে কাজকর্ম করতে। এই যে বিরিয়ানির জন্য রেডি হয়ে গেছে
বেরেস্তা,
বেরেস্তা,
চিকেন কষা।
চিকেন কষা। আর এই যে রান্না করছে দীপা, আর ওই যে কাকা দেখিয়ে দিচ্ছে।
না না আমি না, কাকা
শিখে নিচ্ছ তো?
আদা রসুন নিয়ে আসো তো। টমেটো হয়েছে।
এই যে আমাদের রাঁধুনি কাকা। এই কাকাকে সবাই কি নামে জানো ডাকে জানো? বিরিয়ানি বলে। বিরিয়ানি কাকা, যেহেতু বিরিয়ানি স্পেশাল। হুম হুম। এদিকে রুমা কাকি টমেটো কাটছে, পেঁয়াজ কাটছে, সবাই চলে গেছে রুমা কাকিকে একা রেখে।
রুমা কাকি
মাংসটাকে সেই কষাচ্ছে। হুম হুম হুম। বাবা দিয়া কি সুন্দর সেজেছে দেখো, লিপস্টিক দিয়ে। ওই যে ওই পুচকুটার এটা জন্মদিন, ওকে এখনো রেডি সেডি করাবে আর একটু।
চিকেনটা মোটামুটিভাবে রেডি হয়ে গেছিলো। আর এবারে সন্তোষ মানে পুচকুর মামা, সে একটু কাজ হাত লাগিয়েছে, সে এবার ভালো করে কড়াইটা পরিষ্কার, আর সব যেহেতু নিজেরাই সবাই করছিল সেজন্য সবাইকে সব রকম কাজ করতে হয়েছে। আর সন্তোষ এমনিতে এগুলো খুবই ভালো পারে। আর এই যে পুচকুটা, যার আজকে মামা ভাত হবে, কি মিষ্টি লাগছে ওকে, একেবারে কিউট।
কিটিপিটি, একদম পিটুপিটি। আর এই যে এরই মাঝখানে ওদিকে রেডি হতে হতে সন্তোষ ওকে মামা ভাত খাইয়ে দিল, তো সেটুকু একটুখানি দেখিয়ে দিলাম। পুচকুকে নিয়ে যতক্ষণ অনুষ্ঠান, পুচকুকে না দেখালে হয়। আর তারপরে এই দেখো বিরিয়ানি কাকা স্পেশাল বিরিয়ানি কিভাবে বানায় দেখেছো? আমি তো দেখে বেশ ভালোই লাগছিলো। আর যা সেন্ট, ওই যে ওখান থেকে উনি গন্ধটা শুকছিল, এই হাওয়া বেরোচ্ছে না ওখান দিয়ে, দারুণ লাগছিল দেখতে। আমি ওখান থেকে সরিয়ে নিই উনি কীভাবে বানালো। আমি পরের দিন যখন বাড়িতে বানাবো, জানি না অমন টেস্ট হবে কি না, তবে ওনার মতো চেষ্টা করবো। এবারে এই যে উনি নিজে যে মশলাটা বানিয়েছে বিরিয়ানির মশলা, নিজে হাতেই বললো স্পেশাল বিরিয়ানি মশলা ওনার বানানো, সেই মশলাটা দিয়ে দিল। মানে এবারে ওই যেহেতু ওদিকে রাইসটা বসিয়ে দিয়েছে, রাইসটা এখানে দেওয়ার আগে এই যে ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিল, তারপর আবার একটু মশলা ছড়িয়ে দিল। তারপর একটু টক দই, টক দই এবং তার সঙ্গে খোয়া ক্ষীরটা দেয়। সেদিনকে এখানে খোয়া ক্ষীরটা পাওয়া যায়নি, যে আমাদের এদিকে দোকানগুলো সেদিন বন্ধ ছিল, সেই জন্য টক দই দিয়েছিল। কাকা বলছিল যে খোয়া ক্ষীরটা হলে খুব ভালো হতো। তা যাই হোক, তো ভালোই লাগছিল দেখতে। এদিকে দেখতে দেখতে দেখি ওদিকে সন্তোষ নাচ শুরু করে দিয়েছে ওর ভাগ্নির সঙ্গে, বেশ ভালোই লাগছিল। ছোটো মোটো করে একটা অনুষ্ঠান, আমরা বেশ কয়েকজন ছিলাম, আর এরকম অনুষ্ঠান বেশ ভালো লাগে। ছোট করে অনুষ্ঠান কিন্তু আমার বেশ ভালোই লাগে, পিকনিক পিকনিক মনে হচ্ছিল। এবারে বিরিয়ানি কাকা রাইসটা তুলে কষিয়ে রাখা যে বিরিয়ানির জন্য রেডি করে রাখা আলুটির উপরে দিয়ে রাইসগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। চিকেন কষা আর আলুর বিরিয়ানি, এটা আলুর বিরিয়ানি হচ্ছিল। এরপর পুরোপুরি একদম রেডি হয়ে গেছে বিরিয়ানি, গরমা গরম বিরিয়ানি। এই ঠান্ডায় গরমা গরম বিরিয়ানি আর এরকম যদি উপর দিয়ে ধোয়া ওঠে, যা টেস্ট ছিল না বিরিয়ানিটা, দারুণ। আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।